বিশ্বসেরা গতিমানব এবং জামাইকান কিংবদন্তি উসাইন বোল্টকে আসন্ন T20 বিশ্বকাপের দূত হিসাবে ঘোষণা দিয়েছে আইসিসি। ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্রের মাটিতে হতে যাওয়া মর্যাদাপূর্ণ টুর্নামেন্টটিতে তিনি বিশেষ এই দায়িত্ব পালন করবেন। অলিম্পিকে আটবারের গোল্ড মেডেল জেতা এই অ্যাথলেটিক ক্রিকেটের প্রতি ভালোবাসা ছিল আগেই। এবার সেই ইভেন্টের সঙ্গে নিজের নামও জড়িয়ে নিলেন বোল্ট। আইসিসির মেগা টুর্নামেন্টে T20 বিশ্বকাপ শুরুর আর মাত্র 37 দিন বাকি। বর্তমানে যার আইকনিক ট্রফি বিশ্ব ভ্রমণ করছে। বিশেষ দূত হওয়ার মাধ্যমে বোল্ট এবারের আসরটির প্রচারণায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন। জামাইকান এই স্প্রিন্টার অংশ নেবেন T20 বিশ্বকাপের অফিসিয়াল মিউজিক ভিডিওতে। গানটি গেয়েছেন সিন পল ও কিস। আগামী সপ্তাহে আইসিসি থিম সংয়ের এই ভিডিও প্রকাশের কথা রয়েছে। বিবৃতিতে আইসিসি জানিয়েছে, অ্যাথলেট হিসাবে অসামান্য অর্জনের এবং সামর্থ্যের কারণে বিশ্বজুড়ে বোল্টের অনেক অবদান আছে, যার কারণে T20 বিশ্বকাপের বার্তা ছড়িয়ে দিতে তার মতো উপযুক্ত কেউ আর হতে পারে না।